Hi guys, welcome back to my channel KhushMith. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো আছি। তো কালকে আছে আমাদের বাড়িতে অনুষ্ঠান। কি অনুষ্ঠান আছে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো আমরা এখানে সবাই একজুট হয়ে গেছি, কারণ এখানে আমরা কিছু একটা সাজাবো। তো সবাই মিলে লেগে পড়েছি তোড়জোড় কাজে। তো এখানে আছে বড়দা, মেজদা, দীপ, বৌদি।
মিস্ত্রি লাগে ওরা।
বৌদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর এখানে আছে বড়দার বন্ধু নিমাইদা। তো সবাই মিলে এখানে কাজ বাজ করছিল। আর দিদি এখানে মাছ ভাজছিল কালকের অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ সুন্দর এটা
কি অনুষ্ঠানটা হবে তোমরা আশা করি পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো আমি চলে এসেছি দিদিকে পান দেওয়ার জন্য।
বেবি শাওয়ারের কি সাজাইতেছে,
দিদিকে পান দিয়ে তারপরে দিদি মাছ ভাজছিল, তো সেটা দেখে তারপরে চলে এসেছি আবার ঘরে।
এটা জ্বালাই না।
তো ঘরে এসে দেখি সাজানো পুরো কমপ্লিট।
এই যে আমাদের ডেকোরেশন কমপ্লিট।
তো আশা করি তোমরা দেখে বুঝতেই পেরে গেছো যে কি আছে কালকে।
দীপ খো, এখানের মধ্যে কিতা একটা মিসিং আছে, পিছন থেকে ঘুরে দেখো, খো কিতা একটা মিসিং আছে, দেখি তুমি পাওনি তো কইয়া।
হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, কালকে হচ্ছে বৌদির সাধ। তো সাধ দেওয়ার জন্য এই জায়গাটায় সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর কি বলো তো, ওই বেবি শাওয়ার যে লেখাটা আছে না, সেটার মধ্যে একটা অক্ষর ই যেটা ছিল সেটা হচ্ছে গিয়ে ছিঁড়ে গেছে, তার জন্য এটা লাগানো হয়নি।
গুড, ইটা নষ্ট হয়েছে, এটা এখানের নষ্ট হয়েছে, আমরা ফালাই দিছি।
এটা আমরা ফেলে দিয়ে তারপর হচ্ছে লাগিয়ে নিয়েছি এমনিতেই, কারণ এটা তো আনতে পারবো না তার জন্য। তারপরে হচ্ছে গিয়ে দীপকে আমি বলেছিলাম যে কি মিসিং আছে বলো তো, ও বলছে যে ই মিসিং আছে, ওদের ধরে নিয়েছে। তারপরে হচ্ছে চলে এসেছিলাম এখানে ভাত বসিয়ে দিয়েছি, মা বসিয়ে দিয়েছে ভাত, আর মাকে আমি চালটা ধুয়ে দিয়ে দিয়েছি।
মার এদিকে দম লাগাই দিয়া তাই এখানে পরে নমুনা।
তারপরে দেখছিলাম যে মাছ ভাজা পুরো
কিতা কিতা বানাইলে
এদিকে এখানে কেন
কমপ্লিট, আর কী কী রান্না হয়েছে সেটা দেখিয়ে দেবো রাতে কী কী রান্না হলো।
ওই মাছ তরকারি ওই
মাই যে সুন্দর কালার হয়েছে এটার, টেস্ট হবে তাহলে। এটা কিতা মাছের তেল দিয়া, কিতা খো মাছের তেল কিতা দিয়ে বানাইছো?
হুম তো বেগুন দিয়ে বানাইছি, পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে।
পেঁয়াজ দিয়ে বেগুন দিয়া মাছের তেল। এখানে মা ওই জল পড়তেছে, কও
ঠান্ডা জলের বোতল নিছো?
নিছি না।
সবাই ধরে আমার ইয়েটা।
তো ছোটো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বড় ব্লগটা শেয়ার করব কালকে। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।